ব্যথা পাবেন না, সমস্যা নেই।
এই ওষুধটা 4 মিনিটের গায়ের মধ্যে 4 মিনিট ধরলে পরে ভালো হয়ে যাবে।
এটা রক্ত আইসে না, দুধ তো কমই পাওয়া যাবো।
এই ভিজে ছিচি
আসসালামু আলাইকুম। আজকে দুইজন পলিপাসের ট্রিটমেন্ট করা শেষ হলো। দুইজন মহিলার দেখতে পারছেন অনেক সুন্দর চারটা চলটা বের হয়ে গেছে দুই নাক থেকে। অনেক বড় বড় চলটাগুলা বের হয়ে গেছে। তো এখন আপনাদের কি নিঃশ্বাস নেওয়া যাচ্ছে তো নাকি আগের তুলনায় আরাম পাচ্ছেন?
জি। জি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি আপনার দুইজন রোগী, তো আমার ট্রিটমেন্ট সম্পর্কে কেমন ধারণা হলো, কেমন অনুভূতি আপনার?
আমার করে এই চিকিৎসা কথা খুব আমার ভালো পছন্দ হয়েছে, সুন্দর চিকিৎসা হয়েছে। এইরকম ভাবে উল্কা আইলো মেলা দেখলাম, নিজে চোখে দেখলাম, খুব ভালো হয়েছে।
আচ্ছা, আর জীবনে হওয়ার সম্ভাবনা নেই ইনশাল্লাহ।
না, জীবনে আর এইরকম ভাবে আর হবো না, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে। তো আশেপাশে যে অন্যান্য ডাক্তাররা ট্রিটমেন্ট করে ওদের তুলনায়?
না, ওদের তো অনেক ভালো, এটা
আচ্ছা, ঠিক আছে। যারা পলিপাসের রোগী তারা আমার চেম্বারে আসবেন, piles polipus and hijama therapy centre, Bhabki Bazar. তো আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন।
সুন্দর ফার্স্ট ক্লাস চিকিৎসা, সুন্দর চিকিৎসা। আমরা নিজেরা তাই চিকিৎসা করে নিয়ে গেলাম, আমরা চোখের সামনে দেখে গেলাম, সুন্দর উল্কা এলো।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।